আমি যাচ্ছি হলো একটু বিশালে যাব। তো মাম্মাম ঘুমিয়েছে, তাই মানে এক সেকেন্ড আমি দেরি করিনি, ফটাফট আমি রেডি হয়ে গেছি। মাম্মামকে রেখে যাচ্ছি, মাম্মাম ঘুমিয়েছে তাই। রাহুলও আছে, মাও আছে, পাপাও আছে, টেনশন নিয়ে উঠলে ওরা রাখবে। আর এখানে থাকলে তো আমরা টেনশনই থাকে না, মানে আমাদের মনা ওরা আছে, বৌদি মেয়েরা ওদের সাথে খেলাধুলা করবে। তাই ও ঘুমিয়েছে, আর এক সেকেন্ড দেরি করিনি, ফটাফট রেডি হয়ে বার হয়ে গেছি। যাবো হলো একটু বিশাল, মানে দুলাইজান আসবো আর বিশাল যাবো না সেটা তো আমার হতে পারে না। কিছু জিনিস আনার ছিল, রাহুল বলছিল মার্কেট থেকে নিয়ে আসো, আমি বলছি না একটু বিশাল যাই। তো রাহুল হাল্লাও করছে, তুমি আসলে মানে যখনই আসবে তখনই বিশাল যেতে লাগে নাকি এসব বলছিল। তো রাহুল হাল্লা করছিল যে বাজার থেকে নিয়ে আসো, যখনই আসো তখনই বিশাল যেতে লাগে নাকি। তাই আমি বলছি দাঁড়াও না, কিছু আনবো না, তো এমনি গিয়ে একটু ঘুরে আসি। যাই না কেন বিশাল যেতে আমার এতটা ভালো লাগে, কারণ ওখানে কালেকশনগুলো একটা পর একটা সব এক জায়গাতে থাকে, আমার দেখতেই মনটা একদম মজা লেগে যায়। তাই বলছি বেশিক্ষণ না, আধা ঘন্টা ব্যাকে যাবো আর আসবো, তুমি একটু সময় মাম্মামের খেয়াল রেখো। তো বললো যে ঠিক আছে। তাই আমি ঝটপট করে রেডি হয়ে বার হয়ে গেছি। তখন যাচ্ছি মাসিদের বাসায়, গিয়ে সেখান থেকে ভাইয়ের সাথে বার হবো। অ্যাকচুয়ালি ও আমাকে এসে ঘর থেকে নিয়ে যায়, তো আজকে বললো বাইকে তেল নেই, তুই আয় এদিক থেকে তেল ভরে একসাথে বার হয়ে যাবো। তাই বললাম ঠিক আছে চল। তো চলো মাসিদের ঘর পেয়ে যাবো এখনই।
এই যে ভাই বার হয়ে গেছে বাইক নিয়ে। তো চলো আমরা এখন রওনা দিই বিশালের জন্য। বাইকে উঠার সাথে সাথে না একটা হাওয়া এরকম এরকমভাবে লাগে, এতটা ঠান্ডা লাগে বলার কথা না। আমি ভেবেছিলাম যে এখনও মানে ওয়েদার ঠিকই আছে, এরকম একটা ঠান্ডা লাগবে না, কিন্তু অনেক ঠান্ডা লাগছে। তারপর এখানে তেল ভরানোর জন্য ঢুকলাম, ভাই তেল ভরাচ্ছে, কারণ ও বললো যে ভরিয়ে নি, পরে আসার পথে যদি বাই চান্স শেষ হয়ে যায় প্রবলেম হয়ে যাবে। তাই আমরা এখানে ফটাফট ঢুকে আগে তেলটা ভরিয়ে নিলাম, আবার রওনা দিয়ে দিলাম বিশালের জন্য। আর দেখো অল্প সময়ের মধ্যে ওয়েদারটা কীরকম হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে আসছে, একটু সময়ের মধ্যে ওয়েদার পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আর আমার টেনশনও হচ্ছে, কারণ মাম্মাম যদি উঠে যায়, ওঠার সাথে সাথে আমাকে না দেখে তো অনেক কান্নাকাটি করে। তাই আমি ভাবলাম ওকে বলছে ফটাফট চল যাবো আর অল্প সময় থেকে চলে আসবো। এই বলতে বলতে পেয়ে গেলাম বিশাল। চলো এখন ভিতর দিকে যাওয়া হোক। ঢুকে ফার্স্টে মাম্মামের জন্য জুতো দেখছিলাম, মানে ঘরে পরার। ওর জুতোটা একটু ছোট হয়ে গেছে, তার পরতে প্রবলেম হয়, মানে এখন একটু ফটাফট বেড়ে যাচ্ছে না, তাই গেছে বারই নিয়েছিলাম জুতোটা, কিন্তু এবছর দেখছি না ওর ছোট হয়ে গেছে। তো রাহুল বললো ফার্স্টে ওর জন্য একটা জুতো নিয়ে আসো, মানে যেটা ঘরে ইউজ করে এরকম টাইপের। তো এগুলো জুতো দেখছিলাম, কিন্তু ওর সাইজের আমি পাচ্ছিলামই না, আর একদম ফিটিংটা নিলেও আমার অসুবিধা হয়ে যায়, এক দুই মাসের মধ্যেই আবার এটা ছোট হয়ে যায়। তো আমি ভাবলাম যে একটু বড় দেখে নেব, যাতে অন্তত এই ঠান্ডাটা পার হয়, না হলে দুদিন পর মানে এক মাস পর আমার আবার আরেকটা নিতে হবে।
আর ব্লুটা ভেবেছিলাম নেবো, কিন্তু সাইজে পাচ্ছি না, কারণ লাইট কালার নিলে তো যা অবস্থা করবে সেটা বলে লাভই নেই। আর এখানে দেখুন এত কিউট কিউট এরকমই ছিল ওর জুতোটা, এর থেকেও সুন্দর ছিল, ওখানে কানুন ছিল, অনেক সুন্দর দেখতে। তো ওটা ছোট হয়ে গেছে। আর দেখো না মানে কি সাইজের লাগে সব পাবে। তারপর চলে গেলাম সেকেন্ড ফ্লোরে, রাহুলের জন্য কিছু জিনিস দেখার ছিল, কিন্তু এখানে গিয়ে ওর সাইজের কিছু পাচ্ছি না, কারণ যেটাই আমার পছন্দ হচ্ছে সেটা এস না হলে এম, এই দুটোই সাইজ আছে, এল এক্সেল কিছুই পাচ্ছি না। আর যেটা পছন্দ হচ্ছে না ওটাতে এক্সেল আছে, এল আছে, আর যেটা আমার পছন্দ হচ্ছে সেটাতে মানে সাইজের পাচ্ছি না। তো সেখানে আমাদের অনেক টাইম লেগে গেছে, আমি আর ভাই মিলে ওর জন্য চুজ করতেই পারছি না। তো যাই হোক ফাইনালি একটা পছন্দ হলো। তো সেটা কি পছন্দ হলো তোমাদেরকে অন্য সময় দেখাবো অন্য ভিডিওতে। তো এখন একটা পছন্দ করে আপাতত নিয়ে নিলাম, কারণ এখানে আমার অনেক টাইম চলে গেছে এটা পছন্দ করতে করতে, মানে কি বলবো যে একবার এদিকে যাই একবার এদিকে যাই, কিছুই পছন্দ হচ্ছিলো না। তারপর সেখানে পছন্দ করার পর চলে আসলাম এখানে। দেখো এই ফুলটা আরেকবার যখন এসেছিলাম তখন এই ফুলটা ছিল না, আজকে আসার পর নতুন দেখলাম এক মানে ফুলটা, ফ্লাওয়ার পট যেটা, তো ভালোই লাগছে, দেখো মজা লাগছিলো। আর আমি যখনই আসি এগুলোকে আমি হাতে ধরি আবার রেখে চলে যাই, একবার ভাবি নেবো, আবার ভাবি না আমার রুমে অলরেডি অনেক ফুল টুল আছে, নিয়ে কি করবো, আবার রেখে চলে যাই। তারপরে এখানে এসে এমনি একটু ঘোরাঘুরি করলাম, এখান থেকে নেবার তো কিছুই ছিল না। ভাই বললো চল একটু এদিকে যাই দেখে আসি। তো এখানে এমনি এখান থেকে নেবার ওরকম কিছু ছিল না, আর কিছু নেবার ছিল অনেকে, তো সেগুলোই দেখছিলো এখানে আছে কি না। তো এখানে যা আমার তো কিছু নেওয়ার ছিল না, ওর কিছু নেবার ছিল, এগুলো দেখা দেখি করার পর তো আমি বললাম চল ফটাফট নিচে যাই, কারণ আমার অন্য কিছু দেখার আছে, নাহলে দেরি হয়ে যাবে। তারপর সেখান থেকে এসে এখানে ঢুকলাম। দেখো না আমার তো এই কালেকশনগুলো দেখলে মনে হয় কি সব কিছুই নিয়ে নিই নাকি। আমি যখনই আসি প্রত্যেকবারে কিছু না কিছু তো নিয়ে যাই। তো এই ভাবলাম যে না আমি মানে ঠিক করে এসেছি এবার নেবো না কিছুই, কারণ মানে নিতে নিতে অনেক হয়ে গেছে। তাই ভাবলাম না এখন নেবো না, আবার নেক্সট যখন আসবো তখন নেবো। তারপরে এখানে এগুলো ভাই বলছিল দেখ কি সুন্দর, আমি বললাম যে আমার আছে অলরেডি এইগুলো, তো নিয়ে বেকার লাভ নেই, কারণ এগুলো মানে এমনিই সাজিয়ে রাখার জন্য, এগুলো ঘরে আর ইউজ হয় না। তো আমি নিয়ে গেছিলাম, তো এগুলো আমি এমনি শোকেসে সাজিয়ে রেখেছি। তাই আমি ভাবলাম যে না এখন এগুলোর দিকে আর চোখ দেবো না। তো এখানে এগুলো ভালো লাগছিলো, ভেবেছিলাম নেবো, তারপর ভাবলাম কাচের আবার নিতে অসুবিধা হবে, তাই না নিলাম না। তারপর এখানে চলে আসলাম। এই কাপগুলো আমি নিয়ে যাই প্রতিবারে দুটা তিনটা চারটা করে, কিন্তু আমার হাতে থেকে পড়ে এত ভাঙে না যে বলার মানে বলে লাভই নেই। আর আমার এগুলোতে না চা কফি টফি খেতে আমার এগুলোতে খুব ভালো লাগে, তাই আমি যখনই আসি নিয়ে যাই। তো এর আগেরবার যখন এসেছিলাম দুটা নিয়ে গেছিলাম, অলরেডি একটা ভেঙে ফেলেছি, এরকম কালারিংয়ে নিয়ে গেছিলাম, দেখতে হয় না কি ভালো লাগছে, তাই একটা নিয়ে নিলাম, বেশি নিলাম না, একটাই নিলাম সেখান থেকে। তাই টুকটাক টুকটাক নিলাম। মাম্মামের জন্য একটা ওয়াটার বোতল নিলাম।
আমি কি জানি, জিরো তুই জিরো টিপছিলি না? হ্যাঁ, ও টিপছিল না। কি হয়েছে মানে?
তারপরে আমরা চলে আসলাম একদম নিচে। তো এখানে এসে পার্স দেখছিলাম, তো পার্সগুলো দেখতে পারছিলো, পার্সগুলি খুব সুন্দরই লাগছে, এক একটা এক একটা মানে এক একটা এক একটা ডিজাইনে সব পার্সগুলোই ভালো লাগছে। এটাও ভালো লাগছিলো। তো আমি দেখে দেখে মানে উঠে উঠে দেখছিলাম কোনটা সুন্দর আছে, কীরকম আছে, ভালো লাগছে। এটাও ভালো লাগছে, দেখলে তো মনে হয় সব কয়টা নিয়ে নিই। সাথে সাথে আমি দামগুলিও দেখছিলাম আবার কোনটা কত দাম, ফট করে নিলে তো আর হবে না, দামগুলো তো দেখতে হবে না। তাই আমি দেখছিলাম কোনটা কত দামের। আর ভাইকে খালি জিজ্ঞেস করছিলাম, ভাই এটা ভালো লাগছে, ভাই এটা ভালো লাগছে। ও বলছে তুই নে না কোনটা নিবি। আমি বললাম না নেওয়া পরের কথা, দেখ না কোনটা ভালো লাগছে। সবগুলো ভালো লাগছে। আর একটা দেখো এখানে দেখতে পেলাম, ফট করে চোখে আসলো যে একটা কিউট দেখো ছোটো মোটো পার্স, এটা মজা লাগছিলো দেখতে। তারপর এটা নিয়ে আমি এমনি দেখছিলাম যে আমাকে ভালো লাগবে কিনা এই কালারটা নিলে। তো এখানে একটু দেখছিলাম আয়নাতে কীরকম লাগছে আমাকে পার্সটা নিয়ে। তারপর চলে গেলাম হ্যাঁ বেবি কালেকশন দেখতে, বেবি পার্স আছে এখানে। তো ভাই তো এখানে ফটো মারছে, আমাকে বলছে তুই ধর, এত কিউট লাগছে এগুলোকে, একটু ফটো মারি। আর কালারগুলি দেখো না, একটা থেকে একটা এত কিউট কিউট কালার, মানে দেখে তো এত মজা লাগছে। কিন্তু মামামকে দিলেও কোনো লাভ নেই, পাঁচ মিনিট নেবে তারপর শেষ, আর নেবে না। ওর জন্য যখনই যেটাই পার্স পছন্দ হয়েছে আমি নিয়ে গেছি, কিন্তু ওই অল্প সময় ও নেয়। তারপর এখানে দেখো বাচ্চাদের ড্রেস। তো আমি ভাবলাম না রাহুলের সাথে আসবো, এসে মামামের জন্য কিছু নিয়ে যাবো, আরও একা এসে লাভ নেই, এগুলো আসতে হয় হাজব্যান্ডের সাথে। তো ভাই এখানে গেল বিল দিতে, আমি এখানে অল্প সময় দাঁড়িয়ে নিয়ে ভিডিও করছিলাম, টাইম পাস করছিলাম। তারপর রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য, কারণ হয়ে গেছে সন্ধ্যা, অনেক রাত হয়নি কিন্তু সন্ধ্যার জন্য এরকম লাগছে। তারপর এখান থেকে আমি নিয়ে নিলাম ঘরে কিছু খাবারের জন্য ব্রেড চপ, পেঁয়াজি চপ, এসব কিছু নিয়ে এখন রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য। তা আজকের ভিডিওটা এ অবধি, সবাইকে টাটা বাই বাই। ও দাঁড়াও, আবার ঘরে আসার সাথে সাথে দেখো পাপা কি নিয়েছে, এখানে অনেক রকমের মিষ্টি আছে। তো ঘরে আসার সাথে সাথে দেখলাম পাপা এগুলো নিয়ে এসেছে। তো এই মিষ্টির সাথে সবাইকে আজকের জন্য tata bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট অন্য নতুন কিছু ভিডিও।